হ্যালো গাইস, আজকে আমাদের ফাইনালি নাচ আছে। আর এই যে দেখো, এই যে ছোট বাচ্চাগুলো,
এই যে সব ছোট ছোট বাচ্চা।
এই যে সব, এই যে আমরা আজকে যাব একটু পর ওই স্টেজের কাছে, এখানে একটু ডিস্টেন্স আছে, আমরা এইবারে যাব।
আমাদেরকে কেমন লাগছে অবশ্যই
কমেন্ট করো।
কিটা ছিল আমি জানি।
সমস্ত ইনস্ট্রুমেন্ট প্রস্তুত করে নিচ্ছে, কারণ আজকে অনুষ্ঠান মঞ্চে হাজির হবেন। অনুষ্ঠান মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের মাতৃবন্দনা ড্যান্স লেসেন্সের দুই নৃত্যশিল্পীকে অনুষ্ঠান মঞ্চে, শ্রেয়সী এবং প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা এবং শ্রেয়সী অনুষ্ঠান মঞ্চে চলে এসো।
বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুল কলি দে ঘুম টুটেনি তন্দ্রাতে বিভোর বাগিচায়। বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে।
শেষ হয়ে গেছে নাকি বললাম না। হ্যাঁ, কি কথা বাবা, রাজা বান্দি কিষান মান্ডি ভাইটা বেরিয়ে গেছে। কিষান মান্ডি ভাই রাজা বান্দি, চলে এসো। চলে এসো মঞ্চে। শ্রেয়সী, প্রিয়াঙ্কা, তৃষা, তোমাদের ফেভারিট ডান্স। হ্যাঁ।
ঝুমুর গানের তালে।
জামির মুকুল জামির মুকুল উকি দেবে শেষে গো উকি।
প্রীতি দাসকে নিয়ে আসার চেষ্টা করছি। উনি হলেন আমাদের মাতৃবন্দনা ড্যান্স লেসেন্সের কর্ণধার এবং প্রশিক্ষিকা। উনি তালিম দিয়ে থাকেন তার ছাত্রছাত্রীদের এবং শেষ নৃত্যের আগে অনুষ্ঠান মঞ্চে হাজির করছি। Please welcome to Priti Das. Priti Das মঞ্চে চলে এসো। আমাদের সকলের একটু হাতালি সহযোগে। যারা চেনেন না দেখুন, যাকে কালার্স বাংলায় দেখেছিলেন টিভির পর্দায় নৃত্যের অনুষ্ঠানে ডান্স পারফরমেন্স করেছিলেন, সেই স্বনামধন্যা আমাদের সুকন্যা, আমাদের সকলের সুপরিচিতা প্রীতি দাস অনুষ্ঠান মঞ্চে। একটু জোর করে হাততালি এভরিবডি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দুটো একটা কথা প্রীতির কাছ থেকে আমরা শুনবো।
आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार दो। है प्रचंड बोल मस्तकों के झुंड, आज जंग की घड़ी की तुम गुहार दो। आन बान शान या की जान का हो दान, आज एक धनुष के बाण पे उतार दो। आरंभ है प्रचंड करे सो प्राण, मौत अंत है नहीं तो मौत से भी क्यों डरे, ये जाके आसमान में दहाड़ दो। वो दया का भाव या कि शौर्य का चुनाव या कि हार का वो भाव, तुम ये सोच लो। वो दया का भाव या कि शौर्य का चुनाव या कि हार का वो भाव, तुम ये सोच लो। या कि पूरे हाल पर चला रहे विजय का लाल लाल ये गुलाल, तुम ये सोच लो। रंग केसरी।
हो या मृदंग, केसरी हो या केसरी हो लाल, तुम ये सोच लो। जिस कवि की कल्पना में जिंदगी हो प्रेम गीत, उस कवि को आज तुम नकार दो। भीगती मसों में आज, फूलती रगों में आज, आग की लपट का तुम बघार दो।
সম্মান। যারা এসে পৌঁছেছেন মঞ্চে, আমি সবাইকে বলবো আপনারা আসন গ্রহণ করুন।
আমাদের অনুষ্ঠান খুব তড়বড়িয়ে হয়েছে, মানে আমরা একদম শুরু হয়েছে বোধহয় সাড়ে ছটা, শেষ হয়ে গেছে আটটা, মানে দেড় ঘন্টার মধ্যে উনিশটা ডান্স কমপ্লিট। তো আসলে অনুষ্ঠানটা একটু সময় লাগতো, আমি করিয়ে দিয়েছি কারণ এখানে মন্ত্রী আসবেন, তো একটু সময় লাগবে ওদের। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।